মেদিনীপুরের কোলাঘাট এলাকায় কন্টাই কো-অপারেটিভ ব্যাংকের নির্বাচনকে ঘিরে উত্তেজনা। কলকাতা প্রতিনিধি শম্পা দাস ও সমরেশ রায় জানায়, গত ১৫ই ডিসেম্বর রবিবার মেদিনীপুর জেলার কোলাঘাট এলাকায় কন্টাই কো-অপারেটিভ ব্যাংকের নির্বাচন আজ, আর সেই নির্বাচনকে ঘিরে উত্তেজনা ছড়ালো। সকাল থেকেই বুথ জ্যাম করেছে তৃণমূলের কর্মী সমর্থকরা। অন্যদিকে পাশাপাশি বিরোধী পক্ষের ভোটার স্লিপ ছিঁড়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ আনলেন। এর প্রতিবাদ করতে তৃণমূল নেতৃত্ব অসীম মাঝীর নেতৃত্বে বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে বলে অভিযোগ জানান। বিজেপির জেলা নেতার নেতৃত্বে সাদ্দাম হোসেনকে মারধর করা হয় বলে জানা যায়। তবে তৃণমূল অস্বীকার করেছে বিষয়টি। ঢাকায় উপস্থিত ছিলেন বিজেপি নেতা জেলা নেতা শেখ সাদ্দাম হোসেন, বিজেপি নেতা জেলা পরিষদের বিরোধী দল নেতা বামদেব গুছাইত, তৃণমূল নেতা অসীম মাঝি সহ অন্যান্যরা। এই নিয়ে চলে বেশ কিছুক্ষণ উভয়ের মধ্যে বাদবিতণ্ডা ও চাঞ্চল্য। তবে বড় ধরনের ঘটনা ঘটেনি। প্রশাসনের আধিকারিকরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন।
অ্যাকচুয়ালি বুথ ক্যাম্পে তৃণমূল কন্টাই কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের যে ভোট চলছে কোলাঘাট শাখার, সেখানে বুথ জ্যাম করে রেখেছে এবং বিরোধীদের কাউকে আটকে দিচ্ছে, যেতে দিচ্ছে না। এবং ওরা কুপন দিচ্ছিল, আমি একটা কোনো এক ভোটারকে কুপন দিয়েছি, আর আমার কুপনটা ছিঁড়ে ফেলে দেয় তৃণমূলের এক কর্মী এবং আমাকে অসীম মাঝির নেতৃত্বে আমাকে মারধর করে এবং তৃণমূলের কর্মীরা ওখানে পুরো জটলা পাকিয়ে আমাকে ধাক্কা ধাক্কি করে আমাকে সরিয়ে দিয়েছে। এই হচ্ছে তৃণমূলের কালচার। ভোট পুলিশের সামনেই হচ্ছে।
পুলিশের ভূমিকা কী ছিল?
পুলিশ কিন্তু সেভাবে সঠিকভাবে পদক্ষেপ করছে না, তৃণমূলকে শেল্টার দিচ্ছে। এবং আমি মনে করি যদি এটা সঠিক প্রশাসনে পরিণত হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগামী বৃহত্তর আন্দোলন হবে।
আপনাকে কে মারধরটা কে করেছে?
অসীম মাঝির নেতৃত্বে মারধর হয়েছে, অসীম মাঝি নিজে মেরেছে, ভিডিও অন ভিডিও রেকর্ড আছে।
অসীম মাঝি কে?
আমি বারে বারে বলছি অসীম দাকে, অসীম দাটা ঠিক করছো না, এটা ঠিক করছো না, যার যাকে ভালো লাগে ভোট দেবে, কিন্তু এটা ঠিক করছে। আরও তৃণমূল অনেক নেতা আছে, তারা কিন্তু চুপচাপ সরেছিল। কারণ আমি দেখেছি, বাই রেকর্ড বলছি সব নেতাগুলো। আমি অসীম দাকে বললাম আপনাকে আমি রেসপেক্ট করি, এই জায়গাটা নোংরামি করলেন, কোলাঘাটের সংস্কৃতিকে দেউলিয়া করেছিলেন, কোলাঘাটে করলেন, এটা কিন্তু মানুষ বরদাস্ত করবে না।